কথা তো একটা মনোপড়ছে দেখি কলিতা এ হাম বরাবর কইনাক বেড়া তুফান যখন আইছে এই তুফানের ভিতরে একটা জুহি যে দেয় মনে যেমন ঘরটা উড়াই লইয়া যাব এবারে এই সুত্তা সাইডটা সাইডুকুলদা ফানি ফরে তো আগে তো আমরা গরিব আসতে মোহনে না ধনুইসি এই কেউ হয়ে গিয়া বাসুন ধরছে কেও গিয়া ফেলা ধরছে কেউ গিয়া তোর বদনারা ধরছে ফানি ফটতে আছে আর তুফান কুদ্র ফরাফর একটা জুহি দে ভাবছি কি ভাইরা এ বি দিয়ে আর এবার আয় সুইট আছে ইত্যাদি লইয়া ঘরটার ভিতরে আল্লাহ আল্লাহ করতে আছে এ বি দিয়ে যখন দেখছে তুফানের নমুনা খারাপ এ বি দিয়া কয় আপনি আমরা বইয়া বই আল্লাহ আল্লাহ করেন কুদুর আজান দিতে পারেন না আগের দিনও দেখছি এই ইয়া তুফান তুফান দেখলে মানে আজান দেয় আজান দেন তা এবার আয় ঘরের কোন দিয়ে আজান দিছে আল্লাহ আকবর আল্লাহ আকবার তুফান আরও বাড়ছে এ বি দিয়ে সিলেন দিয়া কয় যেই বেনামাজি আল্লাহ সেখানে সেখানে আজান হইলে জীবনে নামাজ রোজার লোকে দেখা নাই ভাইদিকে আজাম দিলে কি না বইব আল্লাহ সাহেব চাতুরটা গেছে আল্লাহ কিন্তু জুহিটা বাড়াই দিছে তারপরে এ বিডিএ কইতে আছে একটা কাম করেন এই সামনের শুক্রবারে তুফানটা যদি আল্লাহ আল্লাহ থামায় ঘরটা যদি থায়ে একটা নিয়ত করেন নিয়ত করেন যে ইনশাল্লাহ তুফানটা থামলে এক কেজি বাতাসা দিয়া শুক্রবারে মিলাত ফরা তো তে কইছে এক কেজি বাতাসা যদি আল্লাহ আল্লাহ করে তুফানটা থামে এই কথা কোনের লগে একটা লাড়া দিছে তার কইজাটা বড়াইয়া লুইড়া গেছেগা তে কয় যাও দুই কেজি তে মনে করছো কম হইন্যা বোধ আল্লাহ রাগ হইছে আচ্ছা বাড়াইয়া কইয়াসাই কি রে হাম তে কইছে আল্লাহ যাও দুই কেজি বাতাসা এক ভিতরে দিয়া দেহে যে মরমুড়ি দিয়া লাইছে তে কয় যাও 3 কেজি 3 কেজি কইছে পড়ে আর ও একটা বাতাসে এ বাঁসির কিটা মাইড়া গটটা একবার khat করে এই ফাইল আরেকবার কর তা কয় 10 কেজি এই কথা কইসে পরে হে বিডিএফ ইসি দিয়া কয় গড় উড়াইলে ডিগা আমরা দশ কেজি বাতের সাথে জিলাপি ইয়ারনে মিলাত ফরাইতাম না আমরা গড়ের দাম কত দশ কেজি বাতের সার দাম কত নতুন গড় তুই লালাই মেডে বালা ভাই ও ভাই থাকতেন না তো দিন নাই থাকতেন না তো ওখানে তো আল্লাহ চিনছেন না আল্লাহ চিনছেন না রঙের গড়া দৌড়াইতে আছে আপনি মনে করছেন আপনি জিফুতে বিদেশ এটা হা কামাই করে এরপরে আপনি এটা আপনি বইয়া বইয়া খা খরা কি দান উইল না নাই সকল বালে ঘরের খড়াই কি না এই আশায় দোহান বাহি খাইতে আছে কত বেড়াই দেখলা তাইয়া ব্যান্ডা চিছে দেখা কি চাবা দরজা খুলেন কয় কিতা তো পুলিশে ধরে আটকা ফাটাই দিস আছে নেই কারবা কি রঙের ঘর আমরা দৌড়াইতে আস কুদ্দুরা ডর নাই কই জাটার ভিতরে কুদ্দুরা ভয় নাই না থাকার কারণ হইল আমরা আল্লাহ চিনি নাই আমরা আল্লাহ চিনি নাই এই কাফেরারা একদিন নবীজির কাছে আইসি আইয়া সেটা কয় মোহাম্মদ সবাই কন সাল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পড়বো সাল্লাহ কাফেরারা ডাক দেয়া কয় মোহাম্মদ মোহাম্মদ ও মোহাম্মদ তুমি যে আকাল্লার কথা কও তুমি যে আইসো তোমার আব্বা আব্দুল্লাহ তোমার আম্মা মেনা তোমার দাদা আব্দুল মুতালিব তারার কারণে না তুমি দুনিয়া তাইস তোমার আব্বা আছে আম্মা আছে তোমার আবার জিফুত আছে মুহাম্মদ তুমি যে খালি আল্লাহ আল্লাহ করো আমরা জানতাম মন্ডায় কয় আল্লাহর আব্বা কেড়া আম্মা কেড়া না ওই না আমরা তো কেউ কোনো আত্মা আস মানতে পড়ছি না তো আল্লাহ যেহেতু আছে অবশ্যই দেব বাবা ফাহনের কথা আবার আব্বাটা কেড়া আব্বাটা নাম কও আম্মা কও আম্মা কেড়া আচ্ছা এরপরে আরো কথা আছে আব্বা আম্মার নাম তো কইবা কইবা এবার আর জি ফুটকা এটাও কইবা এবার মরে গেলে গা আল্লাহ হিদার্থী হাই যাওয়ার লাগতো না এটা বাতি চালান লাগবো তো একজন একজন আবার আর জি ফুট কালে এটাও কইবে কত কথা শুনছি এইরকম অসভ্য প্রশ্ন তো শুনছিল তাহলে কী তার কইল এটা আব্বা আল্লাহ আর আম্মা কেডা এটা কী তা কইতা নবীজি চুপ করে সুবাহ নবীজি চুপ মেরে বসে আছেন কি কইতাম ইয়া কি কই কইয়ালাই নবীজি কথা কয় না চুপ মেরে বসে আছেন আল্লাহর কাছে সাহায্য চাইতে আছে ডাক দেখো আল্লাহ আল্লাহ কত প্রশ্ন এটা নিয়ে আমারে করছে কত জ্বালান আমারে জ্বালাইছে আমার রাস্তার ভিতরে আমার আফন সাসি কারা বিচাইছে আমি তো তোমার একবারও ডাক দিছি না আমি নির্যাতন বাই ধরে তা করো আমি তো জীবনে তোমার কাছে এই ব্যাপারে বিচার দিছি না তারা আমার উডেন নারী বুড়ি আমার মাথার উফরেন না সাফাই দিছে আমি সাজদার ভিতরে গিয়া রইছি তোমার চরম পরম দুশমনা আবু হেলে দেখছে আমি সেজদাদ আছি এবার ডাক দি আমার ফিসে লাগাই দিছে এবার ডাক দিয়া কই মোহাম্মদ ফাগল নজুবিল্লা কয় না এবার আর মাথার ভিতরে ফোসা নারী বুড়ি দিতে পারবি নি এবার সব সিটটা সেটটা আনন্দ পাইছে কয় হাম সব নবীর মাথায় দিছে বড় উঠেন নারী বুড়ি সাফাডানো দিয়ে সহ্য করতে পারছে না আত্রি সরাই গেছে পাগুলা ওনার সেনা মুবারক ওই জমিনের সাথে লেগে গেছে হাত পা ছুটতেছে না একটা বুড়া বেরিয়ে দেখছে আল্লাহ হাত পাও ছুটতে আছে। দৌড় দিয়ে গিয়া ঘরের ভিতরে ফাতে লহু দিয়ে আল্লাহু তালানবির আদরের কন্যা ডাক ফাতেমা ফাতেমা আবু জেহেলে ফলা ফাইন লইয়া মাথার উপরে উডেন দাড়ি বুড়ি দিয়া তোর আব্বারে মাইরা লাইতে আছে তুই জলদি করে যা ফাতেমা শুধু মানুষ আব্বার লাগিয়া বড় টান টানের একটা কারণও আছে সব জিয়াই বড় হয়ে গেছে গা খাদি যারা দিয়ে আল্লাহ আমরা আম্মা থাকতে ফাতেমা আম্মা খাদিজা যখন এতেকাল করে ফাতেমা ছিল ছোট্ট মেয়ে ফাতেমায় কান দেওয়ার কয় আব্বা আম্মা দিন নাই কে আমারে ঘুম পাড়াবে কে আমারে লুয়া কে আমাকে গোসল করাবে কে আমারে পায়ের উপরে দুল খাওয়াইয়া গাওয়াইয়া ঘুম পাড়াবে কে আমারে লোকমা দিয়া খাওয়াবে চুলের ভিতরে তুল দিয়ে কে লাল ফিতা বেঁধে দেবে নবীজি কান দেওয়ার কয় ফাতেমা গো তোর আম্মা নাই কি হইছে আজকে থেকে আমি তোর আম্মা আমি তোর আম্মা নবীজি নিজের হাতে সাথে বাকি গোসল করাইতেন লোকমা দিয়া খাওয়াই দিতেন পায়ের উপরে শোয়াইয়া দুল পাড়াইয়া ঘুম পাড়াইতেন নবীর বুকের ভিতরে রাইখা ফাতে মারে ঘুম পাড়াইতেন আম্মা জান আয়সা রাজি আল্লাহ তালানহা কয় কয় ফাতে মায় ঐসে হুবুহু নবীজির মতো চেহারাটাও নবীর মতো আডাটাও নবীর মতো হাসিটাও নবীর মতো সবাব চরিত্র পাইছে নবীর মতো মানুষ জিগায় কারণ ডা কারণ তান হইলো ফাতেমায় বড় হইছে নবীর বুকের লইয়া নবীর বুকটার গীত শুইয়া শুইয়া ফাতেমায় বড় হইছে নবুতের ওমডা সবটা ফাতেমায় পাইছে কোন মেয়ে পাইসানা লুকে জয়নব উম কুলসুম কেউ এই নবীর উম ডা বুকের গরমটা ফাইসানা পাইছে গাড়া মা কথা কলা ফাইছে কেনা বাসের লাগা বড় মায়া সূরতে মায়ার মায়া দা দেখবে না আব্বার লাগ্য়া বড় টান থাহে আব্বার দাড়ি দিয়া দেয় চুলের ভিতরে তেল দিয়া দেয় আব্বার লাগা বড় টান ফাতে মাছ দোখন শুনছে কাবাগড়ের কিনারে বাঁশের মাথু ফরে দাড়ি বুড়ি দিয়া রাখছে ফাতে মৌটা দিছে দু সদু মানুষ এত বড় নারী বুড়ি সরাইতে পারে না তাই না তাই না একটু একটু করে নারী গুলা মতে সরাইছে সরানোর ফলে নবীজি উঠছে নবীজির মাথা মুবারক চুল মুবারক দাড়ি মুবারক সবগুলা বাইয়া বাইয়া মরক তো আর গোবর সেনা ফরতে আছে ফাতামায় দৈরা দৈরা নবীজিরে জমজম কুয়ার কিনারে নিছে কুশ কইরা কইরা ফানি দিয়ে আব্বার গোবরটি দুইয়া দেয় কান্দার কয় আব্বা আপনি কি এত খারাপ মানুষ মক্কার মানুষগুলা কেন বারবার আপনাকে মেরে ফেলতে চান আপনি কি এত খারাপ মানুষ আপনি কি অন্যায় করছেন তো খেয়াল করে দেখি আপনি আমারও তের খেয়ালত করেন না আপনি কখনো আদা খালাপ করেন না কোন গরিব মানুষ আপনার ঘরের দরজায় এসে খালি হাতে ফেরত যায় না কোন মানুষ আপনি একটা ধমক দেন না কষ্ট দেন না গালি করেন না কেন বারবার আপনারে মেরে ফেলতে চায় আবু জাহার আগে সাদ্দর দিয়ে আপনার গলার ভিতরে ফেস দিছে সাসিয়াই দাদি আপনার রাস্তার ভিতরে কাটা বিছাই রাখে আপনারে মারার জন্য উঠেন দাড়ি বুড়িগুলা সাফ পাই দেয় আপনার অন্যায় ডাকি ত অফরাধ রাখি নিশ্চয়ই আপনি খারাপ মানুষ নবীজির গাল ভাইয়া ভাইয়া ফানি ফরে ফাতেমা এ কয় আব্বা আপনি কি খারাপ মানুষ নবী কি যে নবীজি কয় হ আমার একটা দোষ আছে গো ফাতেমা আমার একটা দোষ আছে যেই জন্য মক্কার মানুষগুলো মেরে ফেলতে চায় কয় দুষ্টা কী আম নকমিনুহুম الا ان يؤمنوا بالله العزيز الحميد اما لك تبرد